ডক্টর হ্যানিম্যান কিন্তু এই ওষুধটা প্রথম পরীক্ষা করেন এবং তার পরীক্ষার মাধ্যমে জানা যায় যে এই ওষুধ মূলত সংক্রমণ, আলসার এবং দুর্গন্ধজনিত রোগে সবচেয়ে বেশি ব্যবহার হয়ে থাকে। এবার আসি আমরা এই ওষুধটার ক্রিয়াস্থল সম্বন্ধে আমরা একটু জানি। প্রধানত এটা কাজ করে মুখ, দাঁত, মাড়ি, গলা বা টনসিল, অন্ত্র ও পায়খানা, এছাড়া চামড়া ও লসিকা গ্রন্থি, রক্ত এবং হাড়ের ক্ষেত্রে প্রধানত এই মার্কসলটা কাজ করে থাকে। এবার আমরা জানার চেষ্টা করব কোন ধাতুর রোগীরা এই ওষুধটা খেতে পারবে বা খাওয়া ভালো হবে। যেমন যাদের শরীর দুর্বল, সবসময় ঘাম হয়, রাতে রোগের উপসর্গ বেড়ে যায়, সামান্য ঠান্ডা বা গরমে অসুবিধা হয়, শরীর থেকে অনেক দুর্গন্ধ আসে। এই যে এই পয়েন্টটা মনে রাখবেন। মার্কসলের অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যাদের সব কিছুতেই শুধু দুর্গন্ধ বিষয়টা যখনই দেখবেন তাদের ক্ষেত্রে আপনি এই মার্কসল ওষুধটা আপনারা চিন্তা করতে পারেন। এছাড়া সহজেই সংক্রমণ হয়, ঘা বা আলসার হয়, এই ধরনের ধাতুর রোগীরা ব্যবহার করতে পারে।